গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ আজকে গাছের সব ফুল তুলে নিয়ে আমি চলে এসেছি। আমি এখন ঠাকুর ঘরে ঠাকুর পুজোটা করে নেবো। দেখতে পাচ্ছ আমাদের গাছে দু রকম কালারের কলকে হয়েছে, একটা চন্দন কালার, একটা হলুদ কালার। তো চলো আমি পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে নিচে যাব। আজকে যেহেতু শনিবার, রান্নার বড় ঝামেলা। শনিবার দিন আমাদের যেহেতু নিরামিষ হয় না, কি রান্না করব ভেবেই পাই না। তো যাই হোক, মা মুগের ডালটা সেদ্ধ করে রেখেছে। মুগের ডাল তো হবেই, হয় মুগের ডাল হয়, না হলে বিমলির ডাল হয় আমাদের শনিবার দিন নিরামিষে। আর দেখতে পাচ্ছ এখানে মটর ডাল ভেজানো আছে, আর সঙ্গে কাঁচকলা আর আলুটাও সেদ্ধ করা আছে। বুঝতেই পারছো কি রান্নাবান্না আজকে হবে। আর দেখো এখানে আমি আলুটা কেটে রেখেছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কাটা, রসুন রেখেছি আর আদা বাটা রেখেছি। দেখতে পাচ্ছ কি বড় বড় হয়ে মটর ডালটা ফুলে উঠেছে। যেহেতু সকাল থেকে ভেজানো ছিল একটু উষ্ণ গরম জলে, সেই জন্য দানাগুলো এত বড় বড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আছে, রসুন আছে আর আদা বাটা আছে। আমি আজকে করব হচ্ছে কাঁচকলার কোপ্তাকারি। এ দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ, আর এখানে কিন্তু আমি ডাল বাটা দিচ্ছি। ডাল বাটা দিলে কি হয় না, তোমরা যদি ভাজাও খাও বেশ কড়মড়ে খাস্তা ক্রিস্পি ভাবটা হয়। তো সেই জন্য আমি একটু ডাল বাটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা কোচানো। এগুলো ভালো করে মেখে নিয়ে তারপর কোপ্তার মতো শেপ দিয়ে ভেজে নেব। তো আজকে রান্না হচ্ছে এই কাঁচকলার কোপ্তাকারি। আমি কিন্তু ভাজাও কিছু রেখে দেবো, কারণ আমাদের ভাজাও খেতে ভীষণ ভালোবাসে। আর করব বড়ার ঝাল, বড়ার টক আর মুগের ডাল। আজকে এইগুলোই হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কাঁচকলার কোপ্তাগুলো আমি শেপ দিয়ে দিয়েছি কি সুন্দর। এখানে ডালের বড়াগুলো আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বড়ার আমার টক হচ্ছে, আমার টক চাই জানো তো, রেগুলার তেঁতুলের টক আমার চাই, সে কুমড়ো ঢ্যাঁড়স দিয়েই হোক আর এদিকে বড়া দিয়েই হোক। তো তেলটা গরম হয়ে গেলেই আমি এবার একটা একটা করে এই চপের মতো কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। বেশ ভালো করে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, যাতে ভালো করে ভেতরটা ভাজা হয়, অথচ বেশ ক্রিপসি ভাবটা থাকে। তো সেই জন্য একদম হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা হয় না, ভেতরটা কাঁচা থেকে যায়। তো সেই জন্য একটু ভাজতে টাইম লাগে। তো এই ভাজাগুলোই না ভাজতে ভাজতেই আমাদের খেয়ে নেয়, কারণ এইগুলো এতটাই ক্রিপসি আর খেতে এত সুন্দর হয়, তো ভাজতে ভাজতেই খেয়ে নেয়। আর একটুখানি আমি করব আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, টমেটো বাটা দিয়ে হচ্ছে একটু কোপ্তা কারি করব, মানে একটু ঝাল করব, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভেজে তুলে রেখেছি, বুঝতেই পারছো বেশ কড়কড়ে করে ভাজা হয়েছে, ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়েছে। যদি হাই ফ্লেমে ভাজা হয় না তাহলে ভেতরটা কাঁচা রয়ে যায় আর খেতে ভীষণ বাজে লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। শনিবারে না মাছ থাকে না, তো রান্নার অনেকটা ঝামেলা হয়। আমার বর আবার আর বড়ার ঝাল খায় না, সেই জন্য আলাদা করে আবার কাঁচকলার কোপ্তাকারি করতে হচ্ছে। বড়াও ভাজা খায় কিন্তু ঝাল খায় না, সেই জন্য শনিবার দিন একটু রান্নার ঝামেলা হয়। আমি আবার মুগের ডাল, বিমলির ডাল কোনো ডালই খাই না, তো আমি ডাল দিয়ে ভাত খাবো না। তো সেই কারণে কি রান্না করব শনিবার সেই নিয়ে বড় সমস্যা হয় আমাদের, যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই।
তো আজকের মতো টাটা, বাই বাই।